হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম দুর্দান্ত একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব অসাধারণ স্বাদের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন। ভিউয়ার্স, রেসিপিটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। স্কিপ করলে আমার ভিডিওর যেমন মান খারাপ হয়, তেমনি কোনো ওয়াচ টাইম আসে না। ভিউয়ার্স, এজন্য একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এখানে চিনিটা আপনারা কম বেশি দিতে পারেন। চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। এখন একটা কাঁটা চামচের মাধ্যমে ডিম এবং চিনিটাকে ভালো করে মিশিয়ে নিব। চিনিটা যতক্ষণ পর্যন্ত ডিমের সাথে ভালো করে না মিশে আমি ততক্ষণ পর্যন্ত ফেটাতে থাকব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স, যারা ডিমের স্মেলিংটা পছন্দ করেন না। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি 3 থেকে 4 ফোঁটা পরিমাণ কালার ফুড। এখানে আমি অরেঞ্জ কালারটা ব্যবহার করেছি। এ পর্যায়ে সবগুলো আমি কাঁটা চামচের মাধ্যমে মিশিয়ে নিব। ভিউয়ার্স, আমি 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়া দুধ এবং 1 কাপ পরিমাণ আটা। কাঁটা চামচের মাধ্যমে সবগুলো মিশিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে মেখে একটা নর্মাল do তৈরি করে নিব। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। দেখতেই পাচ্ছেন আমার ডোটা আমি তৈরি করে নিচ্ছি। ডোটা মিডিয়াম আকারে হবে, কোনো রকম শক্ত হবে না। আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে হাতটা ধুয়ে নাস্তাটা তৈরি করে নিব। নাস্তাটা তৈরির জন্য আমি হাতে কিছুটা সাদা তেল মেখিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি নাস্তাটা তৈরি করার জন্য ডো থেকে খানিকটা লেচি কেটে নিয়েছি। দু হাতের তালুর ভিতরে রেখে ছোট্ট একটা বল তৈরি করে দুপাশটা একটু চাপ দিয়ে নিচ্ছি। এখন একটা কাঁটা চামচের মাধ্যমে একটা ডিজাইন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, দেখুন কত সুন্দর হয়েছে। আমি আপনাদের সুবিধার্থে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। ভিউয়ার্স, do থেকে খানিকটা লেচি কেটে নিয়ে একটা ছোট বল শেপ দিয়ে নিচ্ছি। দুপাশটা একটু চাপ দিয়ে নিব।
একটা কাঁটা চামচের মাধ্যমে সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। আমি একে একে সব নাস্তাগুলো রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। দেখুন কত সুন্দর দেখাচ্ছে আমার নাস্তাগুলো। এই নাস্তাগুলো তৈরি করতে যতটাই সহজ, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। আমি আপনাদের রিকোয়েস্ট করব অন্তত একবার হলেও বাসায় এভাবে তৈরি করে পরিবেশন করে দেখুন কতটাই লোভনীয় হয়। ভিউয়ার্স, নাস্তাগুলো ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই চুলার কাছে নাস্তাগুলো ভাজার জন্য। দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখন একে একে সব নাস্তাগুলো দিয়ে দিব কড়াইয়ের ভিতরে। ভিউয়ার্স, এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি পয়েন্টে রাখতে হবে। চুলার পাওয়ারটা বাড়ানো যাবে না, তাহলে নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। ভিউয়ার্স, আমি সব নাস্তাগুলো প্যানের ভিতর দিয়ে দিয়েছি। এখন একটা চামচের মাধ্যমে সবগুলো উল্টিয়ে দিব। আমি এভাবে 2 থেকে 3 বার নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে নাস্তাগুলোয়। ভিউয়ার্স, এটা শুধু উল্টাতে পাল্টাতে থাকতে হবে, এক পর্যায়ে রেখে দিলে নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বাদামি রং চলে এসেছে। ভিউয়ার্স, আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো তুলে নিচ্ছি। ভিউয়ার্স, এরকম নিত্য নতুন সহজ রেসিপি পেতে HN কিচেনের সঙ্গেই থাকুন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। আমি সবগুলো নামিয়ে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, রেডি হয়ে গেলো দুর্দান্ত স্বাদের একটা নাস্তা। এটা ছোট বড় সকলেই খুব পছন্দ করে খেতে পারবে। চায়ের পানি বসিয়ে দিয়েই 10 থেকে 15 মিনিটের ভিতরে এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। ভিউয়ার্স, একবার তৈরি করে বাসায় সকলেই পরিবেশন করে দেখুন। এই নাস্তাটা একবার তৈরি করলে 1 থেকে 1.5 মাস খুব ভালোভাবে সংরক্ষণ করে খাওয়া যাবে। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ভিউয়ার্স, আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন।